নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই।
আজ আমার আলোচনার বিষয় চন্দ্র পর্বতে শুভ চিহ্ন। আমাদের হাতে চন্দ্র পর্বত কোনটি এটি আপনারা প্রত্যেকেই জানেন। করতলের এই অংশটিকে চন্দ্রের ক্ষেত্র বা চন্দ্রের পর্বত বলে। সাধারণত চন্দ্র পর্বত থেকে আমাদের মন মানসিকতার বিচার হয়ে থাকে, অর্থাৎ একটা মানুষ সে কতটা কঠোর প্রকৃতির নাকি সে অত্যন্ত কোমল প্রকৃতির, তার মধ্যে আবেগ কতটা পরিমাণে রয়েছে, সে কি যে কোনো সিদ্ধান্ত আবেগের বশবর্তী হয়ে নেয় নাকি বুদ্ধির মিশ্রণ থাকে, এই সমস্ত যে প্রশ্ন, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনার চন্দ্র পর্বত থেকে আসবে। এছাড়াও আপনি জীবনে সঞ্চয় করতে পারবেন কি না সেটিও কিন্তু আপনার চন্দ্র পর্বত থেকেই দেখতে হবে। প্রচুর মানুষ রয়েছেন যারা অনেক টাকা উপার্জন করেন, কিন্তু দিনের শেষে দেখা যায় যে তারা সেই মতো সঞ্চয় করতে পারছেন না। তাহলে উপার্জন এক জিনিস আর সঞ্চয় অন্য জিনিস। তাহলে এই যে ভিন্নতা রয়েছে এগুলি কিন্তু আমরা আমাদের চন্দ্র পর্বত থেকেই বুঝতে পারবো। তাহলে আজ আমি চন্দ্র পর্বতে বিশেষ চারটি শুভ সংকেত নিয়ে আলোচনা করব। এই চারটি শুভ সংকেতের মধ্যে থেকে একটা সংকেত যদি আপনার হাতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর ধনী হবেন, আপনার সারা জীবনে কোনোদিনই টাকার অভাব থাকবে না। তাহলে এক এক করে আমি এই চারটি শুভ সংকেত নিয়ে আলোচনা করছি। ভিডিওটি কমপ্লিট দেখবেন, সেক্ষেত্রেই কিন্তু বুঝতে পারবেন। আর বর্তমান সময়ে আপনি যদি কোনো সমস্যার মধ্যে থাকেন, সেটি আর্থিক সমস্যা হতে পারে, সেটি পারিবারিক সমস্যা হতে পারে, সেটি ব্যবসা ক্ষেত্রে সমস্যা হতে পারে, তো বিশেষ কিছু টোটকা আমি আপনাকে কমেন্টে রিপ্লাই দেব। আপনি আপনার সমস্যার কথা কমেন্ট বক্সে বিস্তারিতভাবে লিখে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, সবচেয়ে প্রথমে আপনি চন্দ্র পর্বত দেখার আগে চন্দ্রক্ষেত্রের বিন্যাসটি আপনাকে দেখতে হবে। অর্থাৎ কিভাবে দেখবেন? আপনি যদি এই ধরনের একটি সোজা এইভাবে সরলরেখা অঙ্কন করেন, যদি সরলরেখার এই দিকের অংশে কিছুটা পরিমাণ জায়গা থাকে সেক্ষেত্রে মোটামুটি চন্দ্র আপনার স্ট্রং রয়েছে। আর যদি এই সরলরেখার ন্যায় আপনার হয়ে থাকে তাহলে চন্দ্র কিন্তু আপনার কিছুটা দুর্বল রয়েছে। এইবারে দেখবেন যে চন্দ্র পর্বতটি গোলাপি আভাযুক্ত রয়েছে কি না এবং এই জায়গাটাতে চাপ সৃষ্টি করলে এটি নিচের দিকে বসে যাচ্ছে কি না, এই বিষয়টিও আপনাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ চন্দ্রের এই জায়গাটি যদি একটু ফোলা হয় এবং এই জায়গাটাতে যদি দেখেই বোঝা যায় যে হ্যাঁ এই জায়গাটার ওয়েট রয়েছে, সেক্ষেত্রে আপনি দরাজ মনের মানুষ, আপনার মানসিক শক্তি এটি ভালো জায়গাতে রয়েছে। জীবনে পরিস্থিতি আপনার অনুকূলে সবসময় থাকবে না, কিন্তু বিপরীত পরিস্থিতিতেও মানসিক সন্তুলন আপনি ঠিকঠাক রাখতে পারবেন যদি এই জায়গাটি একটু ফোলা প্রকৃতির হয়ে থাকে এবং যদি ওয়েটপূর্ণ হয়। সবচেয়ে প্রথমে যে শুভ সংকেতটি নিয়ে আলোচনা করব সেই শুভ সংকেতটি হচ্ছে যদি এই জায়গাতে আপনার একটি মৎস্য চিহ্ন বা মাছের ন্যায় তৈরি হয়ে যায়। দেখুন, সেটি এইরূপভাবে হতে পারে। অনেক মানুষের হাতেই কিন্তু এই ধরনের একটি মৎস্য চিহ্ন চন্দ্রক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই মৎস্য চিহ্ন যতটা প্রমিনেন্ট অবস্থায় থাকবে আপনি তত বেশি রেজাল্ট পাবেন। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে এই মৎস্য চিহ্নটি আপনাকে কোন সময়ে ফলাফল দেবে সেটি আপনি বুঝবেন যখন এই মৎস্য চিহ্ন অত্যন্ত প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাবে, অর্থাৎ এটি শাইনিং করবে, দেখেই বুঝতে পারবেন যে এটি বেশ চকচকে উজ্জ্বলতা প্রকাশ পাচ্ছে। সেই সময়ে কিন্তু এই মৎস্য চিহ্ন আপনার অ্যাক্টিভেট হবে। এর পরিণাম কি? এর পরিণাম হচ্ছে আপনি একজন সুদক্ষ ব্যবসায়ী হতে পারেন, অর্থাৎ আপনি কোনো ব্যবসা করবেন এবং ব্যবসা প্রতিষ্ঠান থেকে ভালো অর্থ উপার্জন করবেন, এটি কিন্তু ইন্ডিকেট করে। দ্বিতীয় ইন্ডিকেট কি? আপনার মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে, সেই ক্রিয়েটিভিটিকে কাজে আপনি লাগাতে পারবেন এবং সেখান থেকে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন যদি এখানে ফিশ সিম্বল থাকে। মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রেও কিন্তু চন্দ্রক্ষেত্রে যদি ফিশ সিম্বল তৈরি হয় সেক্ষেত্রে আপনাকে যথেষ্ট পজিটিভ রেজাল্ট দিতে পারে। তাহলে আপনার হাতে ফিশ সিম্বল রয়েছে কিনা এটি দেখে নিন। দু নম্বর পয়েন্ট হচ্ছে যদি আপনার চন্দ্রক্ষেত্রে প্রমিনেন্ট একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে যায়, সেটি কী ধরনের ত্রিভুজ চিহ্ন হতে পারে? অনেক মানুষের হাতে এই ধরনের একটি ভাগ্যরেখা দেখতে পাওয়া যায় এবং এইরূপ জায়গায় একটি এই ধরনের ত্রিভুজ অঙ্কন হয়ে থাকে। এই ধরনের চন্দ্রক্ষেত্রে ত্রিভুজ কিন্তু খুব ভাগ্যবান মানুষের হাতে দেখতে পাওয়া যায়। খুব বড় মনের পরিচয় বহন করে থাকে, অর্থাৎ এদের সামর্থ্য থাক বা না থাক এদের মন অত্যন্ত পরিষ্কার এবং পবিত্র হয়। এরা যাকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে এবং বলা ভালো এরা ভালোবাসতে জানে। মেকি ভালোবাসা এদের মধ্যে কিন্তু নেই। অনেক মানুষেরই প্রেম বিবাহ হওয়ার সম্ভাবনা, সেটিও কিন্তু এই জায়গাতে একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হলে হয়ে যায়। আর এই সমস্ত মানুষরা কিন্তু ঈশ্বরের কৃপা পেয়ে থাকে। এরা জীবনে খুব বেশি উত্থান পতনের সম্মুখীন হয় না, মোটামুটি একটা স্টেবিলিটির লাইফ এরা লিভ করতে পারে। এক্স্যাক্টলি চন্দ্রক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন এটা একটা রেয়ার সাইন, খুব অল্প সংখ্যক মানুষের হাতে দেখতে পাওয়া যায়। এরা যে বিশাল মাপের ধনী হয় তা কিন্তু নয়, যতটা অর্থের প্রয়োজন সেই অর্থের যোগান এদের কিন্তু হয়েই যায়।
এরপর যে শুভ সংকেতটি নিয়ে আলোচনা করব সেই শুভ সংকেতটি হচ্ছে চন্দ্রক্ষেত্রে যদি একটি আড়াআড়ি রেখা থাকে, অর্থাৎ এইরূপ রেখা। খুব ভালোভাবে আপনি আপনার হাতের চন্দ্রক্ষেত্রটিকে দেখে নিন। যদি এই ধরনের প্রমিনেন্ট একটি আড়াআড়ি রেখা রয়েছে, এই রেখা ইন্ডিকেট করে আপনি বিদেশ যেতে পারেন, নাম্বার ওয়ান। এই রেখা ইন্ডিকেট করে আপনি দেশের মধ্যে প্রচুর জায়গায় ভ্রমণ করতে পারবেন, অর্থাৎ তীর্থ ভ্রমণ বলুন বা সৌন্দর্যের জন্য ভ্রমণ বলুন, অর্থাৎ এই রেখাকে আমরা ভ্রমণ রেখা বলতে পারি। এখন এই রেখাটি যদি প্রমিনেন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে এই সমস্ত মানুষরা যুক্ত হয়ে প্রচুর অর্থ উপার্জন করতে পারে। একই সাথে এরা বিদেশে গিয়ে কিন্তু সেটেলমেন্ট সেটিও হয়ে যেতে পারে, অর্থাৎ কর্মসূত্রে বিদেশ গমন এবং সেখানেই পাকাপাকিভাবে থেকে যাওয়া, এই বিষয়টিও কিন্তু চন্দ্রের ক্ষেত্রে এই ধরনের আড়াআড়ি রেখা থাকলে অনেক ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়। দ্বিতীয় যে বিষয়টি দেখতে পাওয়া যায় সেই বিষয়টি হচ্ছে এরা এক্সপোর্ট এবং ইম্পোর্টের যে বিজনেস, সেই বিজনেস থেকে কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারে। এরা কিন্তু খুব ম্যানেজমেন্ট পাওয়ার এদের কিন্তু অত্যন্ত ভালো জায়গায় যায়। ইভেন্ট ম্যানেজমেন্ট অর্থাৎ যে কোনো ধরনের বড় বড় শো হলে কোনো একজন মানুষের কাছে তার বুকিং নিতে হয়, তো যাদের হাতে চন্দ্রক্ষেত্রে এই ধরনের আড়াআড়ি রেখা থাকে তারা কিন্তু খুব ভালো ইভেন্ট ম্যানেজার হিসেবে কাজ করতে পারে। ভীষণ রকম সামাজিক যে কোনো ধরনের কাজে এরা দক্ষ হয়ে থাকে। 4 নম্বর যে শুভ সংকেতটি নিয়ে আলোচনা করব, এই সংকেতটি কিন্তু সবচেয়ে শুভ এবং এই সংকেতটি হাতে থাকলে আপনার কোনোদিনই অর্থের অভাব হবে না। সেই সংকেতটি হচ্ছে চন্দ্রক্ষেত্রে একটি পতাকা চিহ্ন বা ধ্বজা চিহ্ন। সেটি কিভাবে হতে পারে দেখুন, এই হচ্ছে একটি ভাগ্যরেখা এবং ঠিক ভাগ্যরেখার এইরূপ জায়গায় এই ধরনের কোনো সিম্বল তৈরি হয়ে রয়েছে। তাহলে এই সিম্বলকে কিন্তু আমরা পতাকা সিম্বল বা ফ্ল্যাগ সাইন বলতে পারি। চন্দ্রক্ষেত্রে যদি ফ্ল্যাগ সাইন তৈরি হয় সেই মানুষ কিন্তু অত্যন্ত পপুলার হবে, প্রচুর মানুষ এই মানুষকে চিনবে, জানবে এবং এই মানুষের সান্নিধ্যে এসে প্রচুর মানুষ উপার্জন করবে। তাহলে বিষয়টা আপনি বুঝে নিন, যাদের হাতে চন্দ্রক্ষেত্রে এই ধরনের পতাকা সিম্বল তৈরি হবে তারা কিন্তু এমন কোনো প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে যে প্রতিষ্ঠানে হাজার হাজার মানুষ কর্ম করে নিজেদের অর্থ চাহিদাকে পূরণ করবে। তাহলে এই ধরনের সাইন কিন্তু একমাত্র যারা খুব বড় মাপের শিল্পপতি, বড় মাপের রাজনীতিবিদ তাদের হাতে দেখতে পাওয়া যায়। এদের কিন্তু প্রচুর জনসমর্থন থাকে এবং এদের কানেক্টিং স্কিল এটা কিন্তু ভীষণ ভালো হয়ে থাকে। এদের কথাবার্তায় এমন একটা মাধুর্য তৈরি হয় যে সামনের মানুষটি আকৃষ্ট হয়ে ওঠে, অর্থাৎ এদের মধ্যে কিন্তু একটা মমত্ব বোধ এটি বিশেষ মাত্রায় দেখতে পাওয়া যায়। আর এই সমস্ত মানুষদের কিন্তু কোনোদিনই অর্থের অভাব হয় না।
এই যে চারটি শুভ সংকেত নিয়ে আলোচনা করলাম, এই চারটি শুভ সংকেতের মধ্যে আপনি কোন সময়ে ফল পাবেন এটা বুঝতে হলে সেই সংকেতটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন। যদি সেই সংকেতটি অত্যন্ত স্পষ্টভাবে আপনার বর্তমান সময়ে রয়েছে, অর্থাৎ আপনি যে বয়সে রয়েছেন সেটা 20, 22, 30, 40, 42, 52 যে কোনো এজ হতে পারে, যে বয়সে এটি অত্যন্ত শাইনিং করবে বা উজ্জ্বলতা প্রকাশ পাবে সেই বয়সে এর সুফল আপনি পাবেন। কতটা পাবেন নির্ভর করছে আপনার হাতে সাইনটি কতটা প্রমিনেন্ট রয়েছে এবং চন্দ্রক্ষেত্র কতটা বুস্ট অবস্থায় রয়েছে তার উপর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।